ট্রাম্পের ইরানে হামলা, ইজরাইলে পাল্টা হামলা ইরানের। বিশ্বজুড়ে উদ্বেগ, ইরানের মাটির নিচে পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলা, নেতৃত্বে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী এ হামলা মধ্যপ্রাচ্যকে ঠেলে দিচ্ছে নতুন যুদ্ধের মুখে। বিশ্লেষকদের মতে ফোর্ডো, নাতানজ এবং ইস্পাহান এই তিনটি ইরানীয় পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের ৬টি বাংকার বাস্টার বোমা ও ৩টি টোমাহক মিসাইল ছুড়ে। ট্রাম্প বলছেন, ফোর্ডো সাইট সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে।
Everybody heard those names for years as they built this horribly destructive enterprise.
এই হামলার পর বিশ্বজুড়ে মিশ্র প্রতিক্রিয়া। ইজরায়েল জানায় সমর্থন, তবে যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া ও জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করে। তারা বলছে, কূটনৈতিক পথ বাদ দিয়ে যুদ্ধ বেছে নেওয়া অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্ত। ইরানও চুপ নেই, তারা সরাসরি ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে। উত্তেজনা এখন তুঙ্গে এবং যুদ্ধ আর কেবল আশঙ্কা নয়, বাস্তবতা। ট্রাম্প ভাষণে বলেন, আমরা যুদ্ধ চাই না, তবে আমাদের সীমা ছাড়িয়ে গেলে আমরা চুপ করে থাকব না। এমনকি তিনি হুঁশিয়ারি দেন, আরও হামলা হবে যদি ইরান শান্ত না থাকে। মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনী মোতায়েন বেড়েছে। যুদ্ধজাহাজ, ড্রোন ও জঙ্গি বিমান সক্রিয়ভাবে অবস্থান নিয়েছে উপসাগরীয় অঞ্চলে। তাহলে বিশ্ব কি যাচ্ছে আরেকটি দীর্ঘমেয়াদী যুদ্ধে? ট্রাম্পের সিদ্ধান্ত কি কৌশলগত নাকি রাজনৈতিক স্টান্ট? এটি এখন দেখার বিষয়।